এই গীবতের কারণে মানুষের কবরের ভিতরে শাস্তি হয়, প্রচণ্ড শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে দেন। মুসনাদে আহমদ 20411 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আল্লাহর রাসূলের সাথে কোথাও যাচ্ছিলাম, হাঁটতেছিলাম। আল্লাহর রাসূল দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন যে, কে আছো, আমাকে একটা খেজুরের তাজা ডাল এনে দিবা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জায়গায় আমি এবং আরেকজন ব্যক্তি দ্রুত ছুটলাম এবং একটি তাজা খেজুরের ডাল আল্লাহর রাসূলকে এনে দিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের ডালকে মাঝখানে ভাঙলেন। ভাঙার পরে দুই কবরের উপরে রেখে দিলেন এবং বললেন যে, এই খেজুরের ডাল যতক্ষণ পর্যন্ত তাজা থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই কবরবাসীদের আযাবকে সামান্য পরিমাণের কমিয়ে দিবেন। আল্লাহর রাসূল আরও বললেন, এই দুই ব্যক্তিকে, ফাইন্নাহুমা লায়ুআযযিবানে, এই দুই ব্যক্তিকে বিশাল বড় গুনাহের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না, বরঞ্চ এই দুই কবরের ভিতরে দুইটা ছোট ছোট অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এক নাম্বার, এক কবরের বাসিন্দাকে শাস্তি দেওয়া হচ্ছে ফিল গীবা, সে মানুষের গীবত করে করে বেড়াতো, এই জন্য তাকে শাস্তি দেওয়া হচ্ছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফিল বাউলি, সে পেশাবের ছিটার থেকে, যখন সে পেশাব করত, এই পেশাবের ছিটার থেকে নিজের কাপড় এবং নিজের শরীরকে হেফাজত করত না, সে ঢিলা কুলুপ ব্যবহার করত না, এই জন্য আরেক কবরের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। মোহতারাম হাজিরিন, এই গীবত করা এটা কবরের শাস্তিকে বৃদ্ধি করে দেয়। দ্বিতীয় নাম্বার, আল্লাহর রাসূল বলেন, এই গীবত করা এটা জিনাহের চাইতেও মারাত্মক অপরাধ। জিনা যে অপরাধ, যদি কোনো ব্যক্তি জিনাহের অপরাধ করে, ইসলামী আইন অনুযায়ী তাকে রজম মারা, রজম পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ডকে কার্যকারিতা করা। আল্লাহর রাসূল বলেন, এই জিনাহ করাটা, গীবত করাটা এটা জিনাহের চাইতেও আরও মারাত্মক ধরনের অপরাধ। মিশকাতুল মাসাবিহ 4784 নম্বর হাদিসের বর্ণনা। <clears throat> قال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا। আল্লাহর রাসূল বলেন, গীবত করা এটা জিনাহের চাইতেও আরও মারাত্মক ধরনের অপরাধ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা? ওগো আল্লাহর রাসূল, গীবত করা এটা জিনাহের চাইতে বড় অপরাধ, এটা কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নার রজুলা লায়াজনি ফায়াতুবা ইয়াতুবুল্লাহু আলাইহি। বান্দা যখন জিনাহের কাজের ভিতরে লিপ্ত হয়, জিনাহ করে, জিনাহ করার পরে সে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করেন। আল্লাহর রাসূল আরো বলেন, ওয়া ইন্না সাহিবাল গীবা, আর যেই ব্যক্তি গীবতের ভিতরে লিপ্ত হয়, লা ইয়াগফারু লাহু হাত্তা ইয়াগফিরা হা লাহু সাহিবাহু, যতক্ষণ পর্যন্ত যার গীবত করেছে সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত গীবতের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করেন না। তো আল্লাহর রাসূল বললেন যে জিনাহ করেছ, এই জিনাহের গুনাহ যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু অন্যের দুশ্চর্চা করে যেই গুনাহ করেছ, এই গুনাহ যার দুশ্চর্চা করেছ তার কাছ থেকে যদি মাফ না নেও, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও এই গুনাহকে মাফ করবেন না। এই জন্য আল্লাহর রাসূল বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা এটা জিনাহের চাইতেও মারাত্মক ধরনের অপরাধ। 3 নাম্বার, আল্লাহর রাসূল বলেন, যারা গীবত করবে এরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না, নাউজুবিল্লাহ। বুখারী শরীফ 6056 নাম্বার হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قتات। আল্লাহর রাসূল বলেন, যারা মানুষের গীবত করে, মানুষের দুশ্চর্চা করে, এরা কখনোই জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। মানুষের দুশ্চর্চা যারা করে, আল্লাহর রাসূল বলেন, এরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। 4 নাম্বার, যারা দুশ্চর্চা করে, অন্যের দোষকে মানুষের কাছে প্রকাশ করে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোষকে প্রকাশ করে দেই, নাউজুবিল্লাহ। সুনানে আবু দাউদ 4880 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা একে অন্যের দুশ্চর্চার ভিতরে, একে অন্যের দুশ্চর্চার ভিতরে লিপ্ত হইও না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম ফাইন্নাহু মানিত্তাবা আওরাতিহিম, যেই ব্যক্তি তার আরেক মুসলমান ভাইয়ের দুশ্চর্চার ভিতরে লিপ্ত হয়ে যায়, ফায়াত্তাবিউল্লাহ আওরাতাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুশ্চর্চার ভিতরে লিপ্ত হয়ে যান। ওমাইয়াত্তাবিউল্লাহ আওরাতুহু, আর যেই ব্যক্তির দোষ আল্লাহ তাআলা চর্চা করেন, অর্থাৎ আল্লাহ তাআলা প্রকাশ করে দেন, ফায়াফসাহু ফি বাইতিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজের ঘরের ভিতরে অপমান লাঞ্ছিত করেন। আপনি একজন মানুষের দুশ্চর্চা করতেছেন, তাকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য মানুষের সামনে, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তার দোষকে প্রকাশ করে দিবেন, যদিও সে তার ঘরের ভিতরে থাকে না কেন, তাকে আল্লাহ তাআলা তার ঘরের ভিতরে অপমান আর অপদস্থ করবেন। এই জন্য প্রিয় ভাই, মানুষের দুশ্চর্চা করার থেকে হেফাজতে থাকা। 5 নাম্বার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গীবত করবে, যারা গীবত করবে আর যার গীবত করবে, এদের সওয়াবের ভিতরে প্লাস মাইনাস হতে থাকে। আপনি একজন ব্যক্তির গীবত করতেছেন, ওই ব্যক্তির যদি কোনো গুনাহ থেকে থাকে, আপনার ঘাড়ের উপরে এসে সেই গুনাহের ভার আপনার ঘাড়ের উপরে আসবে। আর যদি কোনো সওয়াব কোনো ওই ব্যক্তি করে থাকে, সেই সওয়াব আপনার কাছে চলে আসবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু মাজলিমাতুন লি আহাদিম মিন আউরাতি আও শাইইন, যদি কোনো ব্যক্তি কারো সম্মান নষ্ট করার মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে কাউকে অপমান অপদস্থ করতে চায় বা অপমান অপদস্থ করে ফেলে, আল্লাহর রাসূল বলেন, ওই দিন আসার পূর্বেই তার থেকে তোমরা মুক্তি নিয়ে নাও, যেই দিন কোনো ধরনের কোনো প্রকারের দিনার এবং দেরহাম টাকা পয়সার হিসাব থাকবে না। অর্থাৎ কিয়ামতের ময়দান আসার পূর্বেই তোমরা তার থেকে পরিত্রাণ নিয়ে নাও, মাফ চেয়ে নাও, মাফ নিয়ে নাও। আল্লাহর রাসূল বলেন, যদি মাফ না নাও, তাহলে কিয়ামতের ময়দানে যার গীবত করেছো তুমি, তার গীবত করার কারণে তার যদি কোনো গুনাহ থাকে, তোমার যদি কোনো সওয়াব থাকে, সেই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর যদি তার কোনো সওয়াব, তোমার কোনো সওয়াব না থাকে, তাহলে তার যদি কোনো গুনাহ থাকে, সেই গুনাহ তোমার উপরে দেওয়া হবে। আর তোমার গুনাহ দিয়ে এবং তার সওয়াব, তোমার সওয়াব দিয়ে এবং তার গুনাহ নিয়ে তোমার যে আমলনামা থাকবে, সেই আমলনামায় কোনো সওয়াব থাকবে না, শুধু গুনাহ আর গুনাহ থাকবে। সওয়াবের পাহাড় নিয়ে তুমি উঠবা, কিন্তু মানুষের গীবত করেছ, দুশ্চর্চা করেছ, তোমার যেই সওয়াব ছিল সেই সওয়াব তাকে দিয়ে দেওয়া হবে, তার যেই গুনাহ ছিল সেই গুনাহ তোমার উপর দিয়ে দেওয়া হবে, তার গুনাহ নিয়ে তুমি জাহান্নামের ভিতরে নিক্ষেপিত হবা। মোহতারাম হাজিরিন, এই জন্য গীবতের মতো চরম গুনাহের ভিতরে লিপ্ত না হওয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মজলিসে বসা, গীবত কত মারাত্মক ধরনের গুনাহ, আমরা নিজেদের মনের অজান্তেই এই অপরাধগুলো করে থাকি। গীবত কত ছোট বিষয় গীবত হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের ভিতরে একবার বসা থাকা অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে একজন সাহাবী উঠে চলে গেলেন। তো আপনারা এখানে অনেকেই বসছেন, ওঠাচলা করতেছেন, তো এরকম বসে আছে একজন মানুষ এখান থেকে উঠে বাইরে চলে গেছে। তো এখানে বসা অবস্থায় একজন ব্যক্তি ওই ব্যক্তি সম্পর্কে বলতেছেন যে, দেখো, সে বসেছিল, বসা অবস্থায় উঠে গেছে। তো আল্লাহর রাসূল এই কথা শোনার পরে ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, তুমি তোমার দাঁত খিলাল করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে সাহাবী বললেন যে, রাসূলুল্লাহ, আমি তো কোনো গুস্ত ভক্ষণ করি নাই, আমি কেন দাঁত খিলাল করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে একটু পূর্বে তুমি তোমার ভাইয়ের গীবত করেছ, তুমি তোমার ভাই সম্পর্কে অনর্থক কথা বলেছ, এই গীবত করাটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চাইতেও মারাত্মক ধরনের গুনাহ, নাউজুবিল্লাহ।